নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা জানতে চলেছি, যদি আমরা ঈশ্বরের নাম বারবার নেই তবে আমাদের দেহে কি পরিবর্তন হবে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, যদি আমরা নিয়মিত ঈশ্বরের নাম জপ করি তাহলে আমাদের শরীরে ও মনে অনেক ইতিবাচক পরিবর্তন আসে। প্রথমত বলি শারীরিক পরিবর্তনের কথা। মানসিক শান্তি। ঈশ্বরের নাম জপ মনকে শান্ত করে এবং চিন্তাভাবনা পরিষ্কার করে। দ্বিতীয়ত মানসিক শক্তি বৃদ্ধি। নিয়মিত জপ করলে মনোবল বৃদ্ধি পায় এবং নেতিবাচক চিন্তা দূর হবে। তৃতীয়ত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কৃষ্ণের নাম বা ঈশ্বরের নাম শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তারপরে রয়েছে মানসিক চাপ কমে। কৃষ্ণের নাম বা ঈশ্বরের নাম জপ করলে মানসিক চাপ কমতে সাহায্য করে। ঘুমের উন্নতি। নিয়মিত জপ করলে ঘুম ভালো হয় এবং আপনি সারা দিনকে আরও ভালোভাবে কাটাতে পারেন। দেখুন বন্ধুরা, ঈশ্বরের নাম জপ করলে আমরা শান্তিময় জীবনযাপন করতে পারবো এবং খুব শান্তিতে থাকতে পারবো, মনের দিক থেকেও শারীরিক দিক থেকেও। এরপর ঈশ্বরের নাম জপ করলে আমাদের মানসিক পরিবর্তনও ঘটে। প্রথমত ভক্তি ও প্রেম বৃদ্ধি। ঈশ্বরের নাম জপ করলে ভগবানের প্রতি ভক্তি ও প্রেম বৃদ্ধি পায়, পাপ ক্ষয় হয়। নিয়মিত জপ করলে পাপ ক্ষয় হয় এবং মন পবিত্র হয়। মোক্ষ লাভ। ঈশ্বরের নাম জপ করলে মোক্ষ লাভের পথ সুগম করে। ঈশ্বরের নাম জপ করার জন্য কিছু নিয়ম রয়েছে। কি কি সেই নিয়ম? প্রথমত রয়েছে আপনার নিজের মনকে পরিষ্কার রাখুন এবং ঈশ্বরের নাম সেই পরিষ্কার মনে জপ করার চেষ্টা করুন। দ্বিতীয়ত মনোযোগ দিয়ে জপ করতে হবে। জপ করার সময় যেন এদিক ওদিক আপনার মন না চলে যায়। তৃতীয়ত আপনি চাইলে মালা ব্যবহার করে জপ করতে পারেন, এতে কোনো বাধা নেই। কয়েকজন লিখেছিলেন কৃষ্ণের নাম জপের মন্ত্র বলুন। কৃষ্ণের নাম জপের মন্ত্র হল প্রথমত Hare Krishna হরে রাম, দ্বিতীয়ত ওম নমো নারায়ণায়, এবং সেই তৃতীয় মন্ত্র হল গোবিন্দ বলো হরি গোপালও বলো। জীবনে সফলতা নিয়ে কথা বলবো। কৃষ্ণ মহাভারতে অর্জুনকে কর্ম করতে ও কর্মফল ঈশ্বরে সমর্পণ করতে উপদেশ দিয়েছিলেন। নিয়মিত জপ করলে আমরা নিজের কর্মে মনোযোগী হতে পারি এবং ফলাফলের চিন্তা না করে নিষ্ঠার সঙ্গে কর্ম করে যেতে পারি। এতে জীবনে সফলতা আসে। আত্মবিশ্বাস বৃদ্ধি। কৃষ্ণের নাম বা ঈশ্বরের নাম জপ করলে মনের সংকোচ দূর হয় এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। এতে আমরা যে কোনো কাজ করার সাহস পাই। তৃতীয়ত রয়েছে শ্রদ্ধা ও সহনশীলতা বৃদ্ধি। কৃষ্ণের প্রতি ভক্তি বাড়ার সাথে সাথে গুরুজন ও সমাজের প্রতি শ্রদ্ধা বাড়ে। সাথে সাথে অর্থাৎ নিজের চারপাশের মানুষের সাথে সহনশীলতাও বৃদ্ধি পায়। মুক্তির পথ সুগম করে। আমাদের জীবনে মুক্তি হলো চূড়ান্ত লক্ষ্য। কৃষ্ণের বা ঈশ্বরের নাম জপ আমাদের মোক্ষ লাভের পথ সহজ করে তোলে। জপ করতে করতে আমরা ঈশ্বরের সান্নিধ্য লাভ করি।
এরপরে রয়েছে পরিবেশের সঙ্গে মিল। কৃষ্ণ প্রকৃতির প্রতি সর্বদা মগ্ন থাকতেন, তাই নিয়মিত জপ করলে আমাদেরও প্রকৃতির প্রতি ভালোবাসা বাড়ে, আমরা পরিবেশ রক্ষায় আরও সচেতন হই। শ্রদ্ধা ও একাগ্রতা। কৃষ্ণের নাম বা ঈশ্বরের নাম জপ করার সময় মনে পূর্ণ শ্রদ্ধা ও একাগ্রতা থাকা আবশ্যক। বিশ্বাস থাকতেই হবে। বিশ্বাস না থাকলে এ জীবনের দুর্গম পথ পার করা খুবই কঠিন। মনোসংযোগ। জপ করার সময় মন অন্য চিন্তায় না ভাসতে দিয়ে কেবলমাত্র ঈশ্বরের নামেই মনোসংযোগ করতে হবে, ঈশ্বরের মধ্যেই ডুবে যেতে হবে। যত বেশি মনোসংযোগ থাকবে জপের ফল ততই ভালো হবে। স্থান ও পরিবেশ। জপ করার জন্য যে কোনো স্থান নির্বাচন করা যেতে পারে, তবে সেই স্থান যেন শান্ত ও পরিষ্কার স্থান হয়। পরিবেশের কোলাহল যাতে জপে ব্যাঘাত না ঘটায় সেদিকে খেয়াল রাখতে হবে। নিয়ম ও ধারাবাহিকতা। নিয়মিত ও ধারাবাহিকভাবে জপ করাই জরুরি। প্রতিদিন নির্দিষ্ট সময়ে জপ করার চেষ্টা করুন, এতে ক্রমে জপে মন নিবদ্ধ হতে সাহায্য হবে। জপমালা। ঈশ্বরের নাম জপ করার সময় মালা ব্যবহার করতে পারেন। মালায় নির্দিষ্ট সংখ্যক মন্ত্র জপ করলে জপের হিসাব রাখা সহজ হয়ে দাঁড়ায়, তবে মালা না থাকলেও জপ করা যায়, এতে কোনো বাধা নেই। এরপরে রয়েছে সাধু সঙ্গ। সাধু সঙ্গ জপ সাধনকে আরও সহজ করে তোলে। গুরুজনদের সান্নিধ্যে থাকলে জপের প্রক্রিয়া সম্পর্কে আরও ভালোভাবে জানা যায়। আমাদের আজকের কথা বা আলোচনা মনে রেখে যদি আমরা কর্ম করে যাই, তবে আমরা এর ভালো ফল পেতে পারি এবং ঈশ্বরের নাম জপ আমাদের জীবনকে সুখী ও সফল করে তোলে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।